গত তিন মাস ধরে পরিচালনা করে আসছি। এই কার্যালয়টি মূলত আমাদের প্রিয় নেতা জনাব মাহমুদুর রহমান সুমন সাহেবের কার্যালয়। এই কার্যালয় থেকে আমরা মাহমুদুর রহমান সুমন সাহেবের নির্বাচনী প্রচারণা সভা পরিচালনা করি এবং ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে এই কার্যালয়টি প্রতিষ্ঠা করেছি এবং কার্যালয় কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন, স্বৈরাচার শেখ হাসিনা পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তার পরিবার সহ, তার মন্ত্রী পরিষদের মন্ত্রী পরিষদের সদস্যরা সহ এবং বিনা ভোটের এমপিরা সহ এবং তার যেসব এলাকায় তৃণমূল পর্যায়ে যেসব হাসিনার দালাল ছিল, সে দালাল সহ তারা পালিয়ে গেছে। সেই পর থেকে আমরা তারেক, আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য, সুমন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের কার্যক্রম পালিয়ে চালিয়ে যাচ্ছি। আমাদের প্রিয় নেতা যিনি লন্ডন বসে আমাদেরকে প্রতিনিয়ত দিক নির্দেশ দিতেছেন কিভাবে কি কাজ করতে হবে, কি কাজ করলে আমরা আমাদের দলকে ভালোভাবে আগায় নিতে পারবো, সেই নির্দেশনা অনুযায়ী আমাদের প্রিয় নেতা জনাব মাহমুদুর রহমান সুমন সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, আমার কোনো কর্মী, আমার কোনো নেতা যেন চাঁদাবাজি না করে, এলাকায় সন্ত্রাসী না করে, কারো দোকানে মিলে তালা না দেয়, কোনো প্রকার হয়রানিমূলক কাজ কর্ম না করে। আমরা সেই নেতার নির্দেশ পাইয়া সেই নির্দেশ মোতাবেক আজ পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস অতিবাহিত হচ্ছে আমরা চলছি। সুমন সাহেবের, মাহমুদুর রহমান সুমন সাহেবের কোনো নেতা বা কর্মী সেই কালা কালাপাহাড়িয়া থেকে আড়াই বালিয়াপাড়া পর্যন্ত এমন কোন নেতা কর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই চাঁদাবাজি করেছে, মানুষের মিল ফ্যাক্টরিতে দোকানে তালা দিয়ে চাঁদা নিয়েছে, এমন কোনো রেকর্ড ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আমরা আমরা একজন আমরা একজন শিক্ষিত, সাহসী এবং সৎ জনবান্ধব, গরিবের বন্ধু, যিনি গরিবের দুঃখ কষ্ট বুঝেন, এমন একটা নেতার নেতৃত্বে চলছি যা বলা বাহুল্য। প্রবাদ বাক্য আছে যে পিতা বাপ ভালো হলে সন্তান পোলা ভালো হয়, মা ভালো হলে মেয়ে ভালো হয়, আর নেতা ভালো হলে কর্মীও ভালো হয়।
কাজে আমাদের নেতা মহান নেতা সুমন সাহেব ইনশাআল্লাহ অনেক ভদ্র, উনি গরিব দুঃখী মানুষের দুঃখ বুঝেন এবং আড়াই হাজারবাসী সাড়ে সাড়ে সাত লক্ষ মানুষ ওনাকে চায় আগামী দিনে ওনার নেতৃত্বে, ওনার ওনার হাতে নেতৃত্ব তুলে দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে। সময়ের অপেক্ষা মাত্র, কখন ওনার নেতৃত্বে নেতৃত্ব দিবেন এবং উনি আড়াই হাজার মানুষের পাশে দাঁড়াবেন, আড়াই হাজার উন্নয়নমূলক কাজ করবেন। তাই আমি বলবো, আমরা যারা ওনার কর্মী আছি সারা আড়াই থানা, আমরা যেন সততার সহিত, নিষ্ঠার সহিত জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক এবং আমাদের মহান নেতা, আমাদের নেতা মাহমুদুর রহমান সুমন সাহেবের নির্দেশ মোতাবেক আমরা যেন আমাদের দিনের কাজ এবং কর্মকার্য পরিচালনা করি। আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন চাঁদাবাজি জড়িত না হই, আমরা যেন মানুষের মনে কোনো কষ্ট না দেই, এমন কোনো কাজ না করি যাতে মানুষ আমাদের উপর সন্তুষ্ট থাকে। আপনারা ইদানিং জানেন, এই পাঁচ তারিখে হাসিনা পতনের পরে তথাকথিত কিছু বিএনপির নামধারী নেতা আছে যারা যারা বিভিন্ন অপকর্ম করে বিএনপির দুর্নাম করছে, বিএনপির বদনাম করছে। এখন তারা এখন আস্তে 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 এই মোমবাতির মধ্যে নিভে যাচ্ছে, তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আগামী ছয় মাসের ভিতরে, এক বছরের ভিতরে তাদের কোনো অস্তিত্ব আর আজ থানা পাওয়া যাবে ইনশাআল্লাহ। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে ধৈর্য সহকারে বিনয় সহকারে বিএনপির প্রচার প্রচারণা চালায় যান, যাতে বিএনপির কর্মী বাড়ে, নেতা বাড়ে, ভোটার বাড়ে, সুমন সাহেবের হাত শক্তিশালী হয়, উনি যাতে বিপুল ভোটে। আর আমি আশা করি বালিয়াপাড়া, এই বালিয়াপাড়াতে পাঁচ হাজার পাঁচশো ভোট আছে বালিয়াপাড়া সেন্টারে, আমরা বিপুল ভোটে যদি ইনশাল্লাহ ওনাকে আমাদের মহান নেতা তারেক রহমান যদি নমিনেশন দেন, তাহলে আমরা বিপুল ভোটে ওনাকে এই বালিয়াপাড়া থেকে ইনশাল্লাহ বিজয়ী করে দিব ইনশাল্লাহ। এবং আপনাদের মাধ্যমে আমি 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 আমার মহান নেতা তারেক জনাব তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ জানাবো, উনি যেন আড়াইহাজার থানায় মাহমুদুর রহমান সুমন সাহেবকে নেতৃত্ব দেওয়ার জন্য নমিনেশন দেন, আড়াইহাজার থানা যেন উনি পরিচালনা করতে পারেন যোগ্য নেতা হিসাবে। ইনশাআল্লাহ আমরা আশা করি তারেক রহমান ভুল করবেন না। কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, কোনো সন্ত্রাসী, কোনো এই নৈরাজ্য সৃষ্টিকারী এমন কোন লোককে উনি বাংলাদেশের কোথাও নমিনেশন দিবেন না ইনশাআল্লাহ। এই আমরা আশা করি উনি ভালো লোককে নমিনেশন দিবেন। যদি ভালো লোককে নমিনেশন দেয় তাহলে আমি একশো পার্সেন্ট শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের মহান নেতা, আমাদের নেতা মাহমুদুর রহমান সুমন সাহেব ইনশাল্লাহ অবশ্যই আর তারা নমিনেশন পাবে এবং ধানের শীষ মার্কায় উনি নির্বাচন করবে এবং ওনার নির্বাচন আমরা ইনশাল্লাহ অবশ্যই করবো ইনশাল্লাহ। আমি আর আমার এই ক্লাব সম্বন্ধে, এই অফিস সম্বন্ধে একটা কথা বলবো। এই অফিসে আমাদের যারা আছে ইনশাল্লাহ এলাকার সবাই, এই তিন নং ওয়ার্ডের, আমরা আমরা জানেন আমরা পনেরো দিন পরে পরে আপনাদের নিয়ে আমরা একটা সভা করি এবং কিছু আয়োজনের তবারক আয়োজনের ব্যবস্থা করি। আজকেও সেই ব্যবস্থাটা আছে। আজকে জানেন, আজকে আর আর ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। আমাদের এলাকা থেকে বিপুল সংখ্যক ছাত্র সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাদের জন্য, তাদের যে পরিশ্রম করেছে তার জন্য আমরা একটা আজকে তবারকের ব্যবস্থা করেছি। এই তবারকে তাদের সাথে সাথে আপনারা যারা মুরব্বীরা আছেন আপনারা অংশগ্রহণ করবেন এবং এই তবারক গ্রহণ করবেন সবাই। আমি আমার আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। সবার দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের নেতা মাহমুদুর রহমান সুমন সাহেবের সুস্বাস্থ্য কামনা করে, ওনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার ব্রামন্দী ইউনিয়নের বালিয়াপাড়া তিন নং ওয়ার্ডে বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের ওয়ার্ড অফিসে মাসিক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জানুয়ারি বুধবার সন্ধ্যায় তিন নং ওয়ার্ডে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই সময় ব্রামন্দী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বিএনপির সাবেক ওয়ার্ড সভাপতি আক্কেল আলী মিয়া সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রামন্দী ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শামীম মোল্লা। এ সময় মোহাম্মদ শামীম মোল্লা নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলেন, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, আর বেগম খালেদা জিয়া এদেশে গণতন্ত্র ও মানবতার মা। তাছাড়া বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যের অহংকার এবং শান্তিপ্রিয় নেতা। সেই জন্য তিনি নেতাকর্মীদেরকে সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ মনোভাব বজায় রেখে দলীয় কাজকর্ম করার আহ্বান জানান। তিনি সকল প্রকার হিংসাবিদ্বেষ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিমূলক কর্মকাণ্ড থেকে সকলকে বিরত থাকতে বলেন। এই কর্মীসভায় আরও উপস্থিত ছিলেন ব্রামন্দী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বিএনপির সাবেক ওয়ার্ড সভাপতি হাসিম উদ্দিন মিয়া, আড়াইহাজার থানার সাবেক ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রোকন উদ্দিন রাব্বি, ছাত্রদলের নেতা জিলান, বিএনপি নেতা বাবু মামুন ডাক্তার, যুবদল নেতা মোবারক মাসুম, আনোয়ার হোসেন, জাকির হোসেন, মৎস্যজীবী দলের নেতা আরিফ, তিন নং ওয়ার্ড ছাত্রদলের সহসাধারণ সম্পাদক হৃদয় মিয়া, সাংগঠনিক সম্পাদক আবু সালাম মিয়া আরও অনেক দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে সভা শেষে উপস্থিত নেতাকর্মীদের মাঝে খাবার বিতরণ করা হয়।